আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনে আপনাদের দেখাচ্ছি একদিকে সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী এবং হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে রেকর্ড গড়েছে। অন্যদিকে আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত বাংলাদেশের হাজার হাজার শৌখিন খামারির পছন্দের শীর্ষে থাকা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তো সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে উন্নত জাতের হাঁসের বাচ্চা হচ্ছে অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁস, অন্যদিকে ফ্রান্সের পেকিন স্টার। আপনারা দুই জাতের হাঁসের বাচ্চা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাই আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান, অথবা আপনারা যারা হাঁস খামার করে দ্রুত এগিয়ে যেতে চান এবং নিজের ভাগ্যের চাকা ঘোরাতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো, যে চীনা হাঁসের বাচ্চাগুলো অনলি মাত্র 4 মাসে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।